নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সারা রাজ্য জুড়ে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে। এই কাজ শুরু হয়েছে বারোই নভেম্বর, চলবে আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত। বর্ধমান শহরে প্রতিটি ওয়ার্ডে ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু হয়ে গেছে। শহরের বিভিন্ন ওয়ার্ডের বুথগুলিতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে বুথ লেভেল অফিসাররা বসছেন। সেখানেই নির্দিষ্ট ফর্ম পূরণ করে জমা দিতে হচ্ছে ভোটারদের। এ বিষয়ে বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সচেতন করার জন্য তাদের ঘরে ঘরে পৌঁছালেন স্থানীয় কাউন্সিলর সুশান্ত প্রামাণিক। তিনি এলাকার প্রতিটি ঘরে পৌঁছে ভোটার লিস্টে নিজেদের নাম তোলা, নাম বিয়োজন ও নাম সংশোধনের বিষয় যা যা করণীয় তা করার পরামর্শ দেন বাসিন্দাদের। সুশান্ত বলেন, এই কাজ আমরা ধারাবাহিকভাবে করে চলেছি। ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা প্রত্যেকেই এ ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন করেছেন। আমরা চাই প্রত্যেকের নাম যেন ভোটার লিস্টে ওঠে, তাই আমরা এই এলাকায় ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করছি। এ বিষয়ে সাধারণ মানুষের কাছে সদর্থক বার্তা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।